আচ্ছা আসিফ ভাই, আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন না?
না ভাই, আমি আল্লাহ, ফাল্লা, কাল্লা, শিব, মা কালী, দুর্গা, জিউস, থর, হারকিউলিস, আমনরা, তারপরে হোরাস, তারপরে যে পুঙ্গা পুঙ্গা দেবতা, এগুলো কোনো কিছুই ভাই বিশ্বাস করি না।
আচ্ছা ভাই, এই মানুষের কাছে যে সতর্ক বানিয়ে যাইতেছে, আপনি কি কারণে যায় না? সারা পৃথিবীময় সতর্ক বানিয়ে যাইতেছে ভাই। যে জিনিসটা ভাইরাল হয়, এই জিনিসটা কি একটু, যে জিনিসটা রটে এটা কি একটু ঘটে না ভাই? এটা আপনি বিশ্বাস করেন না ভাই?
না, এটা যে জিনিস রটে সেই জিনিসই যদি সত্য হইতো তাহলে তো অনেক কিছুই অনেক রটনাই তো রটে পৃথিবীতে।
তাহলে তো ভাই মনে করেন ওই দেল্লা রাজাকার কিছু না মানে চাঁদের কিছুটা দূর হইলেও গেছিল নাকি? মানে চাঁদে যেহেতু তার চেহারা দেখা গেছে, কিছুদূর পর্যন্ত সে তো মানে মানে ঊর্ধ্ব আকাশে উঠছিল নাকি?
তাহলে তো ভাই যে অনেক মানুষ বলে যে যীশু খ্রিস্ট নাকি আল্লাহর ছেলে ছিল। এটাও তো একটা রটনা, তাই না? এখন আপনারা কি সেই রটনায় বিশ্বাস করেন?
না না ভাই, না ভাই শুনেন আমি বলি ভাই, ওইটা রটনা না ভাই, ওইটা মানুষ বানাইছে ভাই।
না, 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 মানুষ বানাইছে, মানুষ বা ভাই, ভাই আমার কথাটা প্রশ্নটা আগে ভালো করে শুনে তারপর উত্তর দেন ভাই।
যীশু খ্রিস্ট আল্লাহর সন্তান না তো, যীশু খ্রিস্ট হলো যে মারিয়াম আলাইহিস সালামের সন্তান।
আগেই উত্তর দেওয়ার জন্য ফরফর করেন না। আমি জিজ্ঞেস করেছি মানুষ বানাইছে নাকি কে বানাইছে সেটা আমার প্রশ্ন না। আমার প্রশ্ন হচ্ছে এই যে এই ধরনের একটা রটনা তো আছে, অনেক মানুষ তো বলে, তাই না? তাহলে এই কথাটার কিছুটা হইলেও তো সত্য।
জি ভাই।
আপনার যে যুক্তিটা, আপনার যুক্তিটা হচ্ছে যে অনেক মানুষ তো কইতাছে ভাই, অনেক মানুষ তো রটনা হইতাছে। তাইলে এত রটনা হইলে তো সেটার কিছু তো হইলেও সত্য, তাই না? এটা হচ্ছে আপনার যুক্তি। তো আপনার ওই যুক্তি অনুসারে যীশু খ্রিস্ট হচ্ছে আল্লাহর পোলা, এটাও কিন্তু অনেক মানুষে বলে।
জি ভাই।
পৃথিবীতে 220 কোটি খ্রিস্টান আছে, ঠিক আছে? মুসলমানদের থেকেও বেশি।
আপনার থেকে বেশি মানুষ বিশ্বাস করে। মানে মুসলিমদের থেকে বেশি মানুষ বিশ্বাস করে যে সে আল্লাহর পুত্র।
হ্যাঁ, মুসলমানদের থেকে বেশি মানুষ বিশ্বাস করে।
আচ্ছা যাই হোক ভাই শুনেন, আমার আমার কথাটা আমার কথাটা এই যে এই জায়গা না, বুঝছেন আসিফ ভাই?
ভাই যাই হোক না ভাই, আপনাকে ভাই ভাই আপনাকে যেটা প্রশ্ন করি সেটা শুনে সেই অনুসারে উত্তর দিবেন। যদি কথা বলতে চান, আলোচনা করতে চান, যেভাবে করতেছি সেভাবে করবেন।
জি ভাই।
এক প্রশ্ন থেকে আরেক প্রশ্নে, এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গে এইভাবে যাওয়া যাবে না ভাই আমাদের লাইফে, ঠিক আছে?
জি ভাই।
আপনি বলেছেন আপনার যুক্তিটা হচ্ছে অনেক মানুষ কইতাছে, অনেক মানুষ গুজব রটছে, অনেক মানুষ কইতাছে, রটনা রটছে।
আচ্ছা ঠিক আছে।
এটা হইলে কিছু না কিছু তো সত্য অবশ্যই, তাই না? এটা যদি আপনার যুক্তি হয়, তাহলে আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে তাহলে কি আপনি এটা বিশ্বাস করবেন যে আপনাদের থেকে, মুসলমানদের থেকে বেশি সংখ্যক মানুষ বলতেছে আল্লাহর পোলা হচ্ছে যীশু খ্রিস্ট? এটা তো আপনি বিশ্বাস করেন না, তাই না?
না না ভাই, এটা বিশ্বাস করবো কেন ভাই? এটা তো একটা মূল সোর্স থেকে আসে না, এটা তো কোনো বিশ্বস্ত সোর্স থেকে আসে নাই ভাই।
না, না, মূল সোর্স থেকে আসছে নাকি কোন সোর্স থেকে আসছে সেটা তো জিজ্ঞেস করি নাই। এই যে রটনা রটছে, আপনার তো যুক্তি ছিল রটনা রটলে তার কিছু না কিছু সত্য। সেটা সোর্স থেকে আসছে নাকি ভাই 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 কথাটা কথাটা শেষ করতে দেন ভাই, কথাটা শেষ করতে দেন।
জি ভাই। ভাই এটা এটা ছিল আমার, এটা ছিল আমার প্রথম উক্তি ভাই।
কথাটা শেষ করতে দেন।
আচ্ছা আচ্ছা, বলেন।
আপনি তো যাচাই করে দেখতেছেন। রটনা রটছে এটা শুনেই তো আপনি সেটাকে বিশ্বাস করে নেন নাই, তাই না? আপনি তো যাচাই করতে গেছেন যে এই জিনিসটা দেখছেন, দেখছেন ভাই আপনার সাথে
না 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 ভাই, না ভাই, ওই জায়গা না। রটনা রটলে যে বিশ্বাস করে
এই,
কেমনে কথা
ফেলবো ওইটা না তো ভাই,
এই
বলবো?
ওটা ছিল আমার প্রথম কথা।
আত্মসমর্পণকারী ভাই, মানে চিল্লায়, চিল্লায় কথা বলতেছেন কেন? তাড়া আছে কোন? একটু আস্তে ধীরে কথা বলেন।
আচ্ছা বলেন বলেন।
আস্তে ধীরে কথা বলেন। আপনি যে কথাটা বলছেন যে রটনা রটনা ঘটলে কিছু না কিছু ঘটছে।
ওকে ওকে।
বলছেন না ১ম শুরুটাই এরা করছে না? আপনি যে এই এই হ্যাঁ, আস্তে, আস্তে, আরেকটু আস্তে।
জি ভাইয়া, আমি তো এটাই বলছি।
আপনি যে এই জিনিসটাতে নিজেই বিশ্বাস করেন না, এই জিনিসটা যে আসলে একটা ফ্লড কথা যে রটনা রটলেই কিছু না কিছু ঘটবে। এই কথাটা যে একটা ফ্লড কথা, ভুল কথা, সেই জিনিসটাই আপনার মুখ থেকে বের করানোর জন্যই আসিফ ভাই এই কথাগুলো বললেন। আপনি এখন বুঝতে পারছেন?
জি ভাই, আমি বুঝতে পারছি, তবে আমার কথাটা শেষ হয়নি ভাই। আমি বলছি যে রটনা রটলে যে বিশ্বাস করতে হবে সেটা কথা না।
না, না, আপনার কথা শেষ করবেন, আপনার কথা শেষ করবেন, শেষ করবেন। আপনাকে আবার সময় দিব ভাই। আপনাকে কথা শেষ করার সময় দিব। আগে এইটুক আলোচনাটা শেষ হোক যে রটনা রটলেই তো আমরা সেটা বিশ্বাস করে নেই না। রটনা রটলেও সেই জিনিসটা অথেন্টিক কিনা, সেই বিষয়টা সত্য কিনা সেটা আমরা যাচাই করে দেখি। এই জিনিসটা আপনার মুখের থেকে বের করার জন্যই আমি এই কথাগুলা জিজ্ঞেস করছি ভাই। আপনি আমার প্রসঙ্গটা না বুঝে ফরফর ফরফর করে কথা বইলা যাচ্ছেন।
জি ভাই।
আমি আপনাকে বলতে চাচ্ছি যে কোনো একটা রটনা রটলেই সেটা সত্য, সেটা আমিও যেমন মানি না, আমি নিশ্চিত আপনিও সেটা মানেন না। যেমন আরেকটা উদাহরণ দেই, যেমন নবী মুহাম্মদের মানে সময়ে আয়েশার পরকীয়া প্রেমের একটা রটনা রটছিল। অনেক সাহাবী আয়েশার পরকীয়া প্রেম নিয়ে মানে অনেক কথাবার্তা বলছে, অনেক হইচই হয়েছে এটা নিয়ে, প্রায় যুদ্ধ বাইজা যেতে নিছিল। আনসারদের মধ্যে প্রায় হাতাহাতি মারামারি যুদ্ধ টুদ্ধ বাইজা যেতে নিছিল, মাথা ফাটাফাটি হয়েছে এটা নিয়ে। হযরত আলী সেই সময়ে হযরত মুহাম্মদকে পরামর্শ দিছিল যে হে নবী, আপনি আয়েশাকে তালাক দিয়ে দেন, নতুন বিবি আনেন। হ্যাঁ? এবং হযরত আলী কি করছিল, আয়েশার যে একটা কৃতদাসী ছিল, বাড়িরা সম্ভবত, বাড়িটাকে ধইরাই না তাকে পিটাইছিল কথা বের করার জন্য, মুখের থেকে কথা বের করার জন্য যে আয়েশা পরকীয়া প্রেম করে নাকি করে না। হ্যাঁ, এই যে রটনাটা রটছিল সেই সময় তো সাহাবীদের মধ্যে বড় অংশ এই রটনায় বিশ্বাস করছিল, বিরাট অংশ রটনায় বিশ্বাস করছিল। তাহলে ভাই অনেক মানুষ তো তখন সেই রটনা রটছে, তো রটনা রটছে এবং রটনাতে অনেক মানুষ বিশ্বাসও করছে। আপনি কি সেটাতে বিশ্বাস করেন নাকি আপনি যাচাই করে দেখেন যে এই আসলে আয়েশার পরকীয়া প্রেম ছিল নাকি ছিল না, কোনটা করেন?
মানে রটনার পিছে আসলে ঘটনা ঘটছে কিনা সেটা তো বিশ্বাস করেন কিনা?
জি ভাই, এরকম রটনা রটছে, তবে ভাই রটলে যে সত্য হয়ে যাবে তা না, বিশ্বস্ত সোর্স থেকে আসতে হবে ভাই।
তো আমি তো সেইটাই, এই যে দেখেন এতক্ষণে আসছেন লাইনে।
আ <laughs>
তাহলে ভাই আমরা তো আমি তো আপনাকে সেই শুরু থেকে এই জিনিসটাই বোঝাবার চেষ্টা করছি যে রটনা রটলেই, অনেক মানুষ কইলেই, অনেক মানুষ এইটা নিয়ে কথা বললেই বা অনেক মানুষ সতর্কবাণী দিলেই সেই কথাটা যে সত্য হবে সেটার তো কোনো গ্যারান্টি নাই।
ধন্যবাদ।
আমাদের তো দেখতে হবে যে যেই কথাটা আমরা শুনতেছি সেটা যৌক্তিক কিনা, সেটা তথ্য প্রমাণ আছে কিনা, সেটা যাচাই বাছাই করে আমরা দেখতে পাচ্ছি কিনা যে সেটা আসলেই সত্য। এইভাবেই তো আমাদের ডিসিশন নিতে হয়। নাকি আত্মসমর্পণকারী ভাই, নাকি আমরা শুনি আর বিশ্বাস করে ফেলাই?
না না ভাই, আমরা শুনে বিশ্বাস করি না, মূল সোর্স থেকে আসতে হবে, বিশ্বস্ত সোর্স থেকে আসতে হবে ভাই।
বিশ্বস্ত সোর্স থেকে আসলেও তো সেটাকে তো যাচাইও করে দেখতে হবে, তাই না? বিশ্বস্ত, মনে করেন আপনার একটা দোস্ত বলল, খুব ঘনিষ্ঠ দোস্ত বলল যে আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট, সে তো আপনার বিশ্বস্ত, সে তো আপনার অনেক ঘনিষ্ঠ দোস্ত। কিন্তু সেটা ঘনিষ্ঠ দোস্ত হইলেই যে, আপনার অনেক বিশ্বস্ত হইলেই যে তথ্যটা সত্য হবে যে আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছে শেখ হাসিনা, এই তথ্যটা যে সত্য হবে এইটা তো ঠিক না। আপনার তো আমেরিকার প্রেসিডেন্ট শেখ হাসিনা কিনা সেই জিনিসটাও যাচাই করে দেখতে হবে, তাই না ভাই?
জি ভাই শুনেন, আমি বলি, আমি যুক্তি দিই ভাই, আপনি যুক্তি দিবেন, সমস্যা নাই।
ভাই আমি যেটা বলেছি সেটার সাথে আপনি একমত নাকি দ্বিমত? দ্বিমত হইলে কেন দ্বিমত সেটা বলেন।
না ভাই, একমত ভাই, দ্বিমত না।
আচ্ছা, তাহলে একমত হইলে তো ভালো, একমত হইলে তো আমরা দুজনেই একমত হইলাম। আপনি তাহলে বলেন, আপনার কি পয়েন্ট আছে বলেন আপনি।
হ্যাঁ আসিফ ভাই, আমার পয়েন্ট হলো যে যেহেতু ঘটনাটা ঘটছে, একটু সতর্ক বলো অবশ্যই আছে ভাই। আর এত তো মানুষ তো সবাই বোকা না। এত তো মানুষ যে মনে করে ইসলাম, এরা কি সবাই বোকা?
কি কিন্তু ভাই
ভাই সারাদিন
আপনার কি মনে হয়?
আপনার সাথে এটা নিয়ে এতক্ষণ কথা বললাম।
সারারাত সারারাত কি জানি গীতা কার বাপ না কি জানি ভাই, রামায়ণ পড়ে গীতা কার বাপ। কি অবস্থা রে ভাই?
হ্যাঁ, তাহলে তো আমরা বুঝতে পারলাম যে এই যে যেহেতু ২০০ কোটি ২২০ কোটি মানুষ বলতেছে যে আল্লাহর পোলা যীশু খ্রিস্ট, এত এত মানুষ বলতেছে, তাহলে তো ঠিকই আল্লাহ নিশ্চয়ই বিবি মরিয়মের সাথে কিছু না কিছু আকান্ত করছে নাকি?
না না আসিফ ভাই, সূরা মরিয়মের মধ্যে সুন্দর করে লেখা আছে কি করে কি হয়েছে, আপনি পড়লে বুঝতে পারবেন।
না না, ওইটা তো মুসলমানদের বক্তব্য। সূরা মরিয়ম তো মুসলমানদের বক্তব্য। খ্রিস্টানদের বক্তব্য হচ্ছে আল্লাহ পাক, যীশু খ্রিস্ট হচ্ছে আল্লাহ পাকের পোলা, আল্লাহ পাক জন্ম দিচ্ছে, তাই না ভাই?
ভাই কেউ কিছু বললে তা সত্য হয়ে যায় না, প্রমাণ দিতে হয়।
তো
ভাই আপনার কি ভাই মানে <chuckles> আপনার কি একটু পর পর ঘটনা আগের ঘটনা ভুলে যান?
<laughs>
মানে আপনি আপনি এই একটু মনে করে দেখান তো আত্মসমর্পণ ভাই যে এই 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 আলোচনা কিন্তু আমরা ১০ না ২০ মিনিট আগে আমরা কিন্তু একবার করছি।
না ভাই, আমি
এই আলোচনা কিন্তু সেকেন্ড টাইম হচ্ছে। আপনি কিন্তু ১ম এ বলছিলেন যে আ মানে রটনা রটলে কিন্তু কোনো ঘটনা অবশ্যই ঘটে।
পরে পরে আমরা দিলাম, আমরা আমরা আপনাকে যুক্তি দিলাম কেন এটা আপনি নিজেও মানেন না, কেন এটা সত্য না। আবার পরবর্তীতে আপনি মানলেন যে হ্যাঁ, ঠিক আছে ভাই, আপনি ঠিক কথা বলছেন। আবার আপনি বলতেছেন যে রটনা রটলে কোন না কোন ঘটনা ঠিকই ঘটছে। আবার আপনি বলতেছেন যে না, ওটা হইলে যে ঘটনা ঘটবেই, এটা এটা নেসেসারি না। কি হইতেছে ভাই?
কি একটা কি একটা কি একটা অবস্থা ভাই!
আচ্ছা ভাই, আমাকে একটু বলার সুযোগ দিবেন?
না, আপনাকে বলার সুযোগ যতবারই দিচ্ছি আপনি ঘুরে আবার সেখানেই ফেরত আসতেছেন। তাহলে সুযোগটা দিয়ে লাভটা হচ্ছে কি? আপনি যখন বললেন
একটা কাজ করেন।
না না ভাই, আসিফ ভাই, আমি আপনাকে বুঝাইয়া দিব ভাই, সুযোগ দিলে আর কি।
আপনি একটা কাজ না, না, বুঝায় দেওয়ার আগে একটু বুঝে নেন। সমর্পণকারী ভাই, যদি আজকে আপনার সাথে আর আলোচনা না হয়, আপনি আ আ আপনি দরকার হলে লাইভটা একবার শুইনেন, শোনার পর আপনি একটা খাতা কলম নিয়ে বইসেন যে আপনি আসলে কি বলতে চান সেটা একটা কাগজে লিখেন। লিখে আগে ইয়ে করেন যে আসলে আপনি যে কথাগুলো বলতেছেন ওই কথার মধ্যে উল্টাপাল্টা কোন কথা আছে কিনা, বা আগে যে কথা বলছেন পরেও কি একই কথা বলতেছেন নাকি পরে একেবারে উল্টা কথা বলতেছেন কিনা, ওইটা একটু খাতায় লিখে যাচাই করে তারপরে আবার দরকার হলে আইসেন। নাহলে তো আবার দেখতেছি যে আপনাকে যেই যুক্তি দেই পরবর্তীতে ২ মিনিট পর ভুলে যাবেন, <chuckles> ভুইলা যেয়ে আবার উল্টা কথা বলা শুরু করবেন। তাহলে তো সময় আমাদেরও সময় নষ্ট, দর্শকদেরও সময় নষ্ট।
হ্যাঁ, আত্মসমর্পণকারী ভাই, আমারও কথা হচ্ছে, আত্মসমর্পণকারী ভাই, আপনি বলবেন অবশ্যই, কিন্তু আপনার কথাটা মানে আপনার কথাগুলা মানে সামঞ্জস্যপূর্ণ না।
না ফুরাত ভাই, শুনেন, শুনেন ফুরাত ভাই।
সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না। আপনি একটু YouTube থেকে আপনার কথাগুলাই, আমাদের আলোচনা এবং আমাদের কথাগুলা এবং আপনার কথাগুলা নিজে একটু শোনেন। শুনে বুঝতে চেষ্টা করেন যে আপনি কোথায় কোন ভুলটা করতেছেন, যেই কারণে আপনার সাথে কথা বলাটা একটু আমাদের জন্য প্রবলেম হয়ে যাচ্ছে। কারণ আপনাকে যেটাই বুঝাই আপনি ঘুরায়া অনেক বোঝানোর পরে আপনি একমত হন, একমত হয়ে তারপর আবার আগে বাড়ি, আগে বাড়তে গিয়ে দেখি আপনি আবার সেই পুরান যে ১ম যে কথাটা সেই কথাটা আবার বলে দিছেন। তো এইভাবে তো আসলে আলোচনা হয় না ভাই। ঠিক আছে?